আর এখানে পরলি গ্রাম থেকে আমি বলছি, আজকে 23 জানুয়ারি, আজকে নেতাজি জন্ম জয়ন্তী। তো প্রথমে সকল দেশবাসীকে নেতাজি জন্ম জয়ন্তীর আমি শুভেচ্ছা জানাই। আর তো আজকে আমরা এখানে অনেক লোক জড়ো হয়েছি, কারণ গত 16 তারিখে আমরা পরলি প্রাথমিক বিদ্যালয়ে একটা চিঠি করি, যাতে স্কুলে সরস্বতী পূজা বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান না করা হয়। কারণ আমরা জানি সংবিধান নিয়ে আমাদের দেশ চলছে এবং ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। সেই জন্য আমরা মনে করি সংবিধানের অনেক ধারা আছে, যেমন 17, 28, 38, 51, বিভিন্ন ধারা মতে স্কুলে কোনো ধর্মীয় অনুষ্ঠান করা যাবে না। তাই আমরা আবেদন করেছিলাম। বিভিন্ন পুলিশ প্রশাসন এবং জয়েন্ট বিডিও আমার কাছে এসে পরে আমাকে হ্যারাসমেন্ট করেছেন, যাতে পুজো না হয়, করো না। আমি তাদের বললাম, যদি পূজা করার নির্দেশিকা আছে স্কুলে, তাহলে দেখান আর পূজা করুন, কিন্তু সেটা নেই। গতকাল 22 তারিখ আমরা কিছুজন মিলে গ্রামবাসী, যেহেতু স্কুল খোলা ছিল, তো তাই আমরা স্কুল খোলা থাকার জন্য স্কুলের নিরাপত্তা যাতে ঠিকঠাক থাকে, তার জন্য আমরা স্কুলে তালা মেরেছি। আজ 23 তারিখ, কিন্তু স্কুল খোলা আছে, তালাটা ভেঙে দিয়েছে। তো এটার আমরা প্রতিবাদ করলাম এই রোডে। সবাই মিলে স্লোগান দিলাম যে প্রশাসন থাকাকালীন স্কুলের তালা ভেঙে লোক প্রবেশ করছে, প্রশাসন প্রবেশ করছে, এটা কিন্তু আমরা বিরোধিতা করছি। কারণ আমরা যেহেতু তালা মেরেছি, আজকে ওখানে যাচ্ছিলাম যে তালা চাবি খুলে দিতে, কারণ আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আছে, তাই আমরা ওখানে যাচ্ছিলাম চাবি যাতে খোলা হয় সেই জন্য। কিন্তু আমাদেরকে যেতে দেওয়া হয়নি, তাই আমরা রোডে জ্যাম করলাম, রোড জ্যাম করলাম এবং প্রতিবাদ করলাম যে সরস্বতী পূজা বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান স্কুলে করা যাবে না। আগামী দিনে আমরা প্রতিবাদ করব। আর এই যে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাদেরকে যে প্রতিবাদকে দমন করার যে চক্রান্ত, দমন করার যে মানে প্রচেষ্টা চলছে, এটার বিরুদ্ধে আমরা আগামী দিনে সোচ্চার হব। তাই আমরা পরলি গ্রামবাসী এর পক্ষ থেকে সবাইকে এই ব্যাপারে অবগত করলাম। আগামী দিনে আমরা কী কী স্টেপ নেব অবশ্যই জানাবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। নমস্কার, জোহার।